কথায় বলে রাখে হরি মারে কে, ঠিক তেমনই এক ঘটনার সাক্ষী থাকলো ইন্টারনেট দুনিয়া। মাথার এক টুপি নিশ্চিত মৃত্যুর হাত থেকে প্রাণে বাঁচালো এক যুবককে। ইন্টারনেটে ভাইরাল সেই ভিডিও এখন কোটি কোটি মানুষের আলোচনার বিষয়। কিন্তু কি রয়েছে সেই ভিডিওতে? ভিডিওটি ঠিক কোথাকার তা এখনও জানা যায়নি, কিন্তু ভিডিওতে যা রয়েছে তা আপনার শরীরে নিশ্চিতভাবে শীতল রক্ত বওয়াবেই। আমরা সাধারণভাবে কিছু প্রাণী থেকে দূরে থাকতে চাই, কারণ তাদের স্বভাব চরিত্র সম্পর্কে চটজলদি ধারণা করা একটু মুশকিল। তার মধ্যে অন্যতম সাপ। বলা হয় পৃথিবীতে বিষাক্ত সাপের তুলনায় নির্বিষ সাপের সংখ্যাই বেশি। কিন্তু আপনি যদি সে ব্যাপারে পণ্ডিত না হন তাহলে বস দূরত্ব বজায় রাখাই ভালো, কারণ আপনি হয়তো যাকে নির্বিষ ভেবে নিশ্চিন্ত হলেন তার এক ছোবলেই ছবি হয়ে গেলেন। তাই সাবধানের মার নেই। সম্প্রতি এক্সে একটি ভিডিও পোস্ট করা হয়েছে অ্যামেজিং নেচার নামে একটি হ্যান্ডেল থেকে। 22 ফেব্রুয়ারির সেই ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক একটি মাচার ওপর বসে ফোনে কথা বলছেন। পরনে টি-শার্ট এবং প্যান্ট, মাথায় রয়েছে একটি টুপিও। মোবাইলে তোলা সেই ভিডিওতে দেখা গেছে যুবকটি কথা বলার সময় তার মাথা লক্ষ্য করে সপাটে ছোবল মারছে এক বিষধর, কিন্তু সেই ছোবলের হাত থেকে তাকে বাঁচিয়ে দেয় মাথার টুপি। এদিকে সাপটি টুপির ওপর কামড় বসিয়ে সেটিকে মুখে করে তুলে নিয়ে যায়। ইতিমধ্যেই এই ভিডিওটি ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। আপনিও কি কখনো এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন? জানান আমাদের কমেন্ট করে।